এই বন্ধুরা, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। তো তোমাদেরকে আমার ঘরটা পুরোপুরি দেখাই, ব্যাচেলর রুম, বুঝছো? এই যে দেখতে পারতেছো ব্যাচেলরদের অবস্থা। এটা হচ্ছে আমার বেড, আর এটা হচ্ছে আর একটা ছেলের অপারেটর। এই দেখো, এটা হচ্ছে কিচেন রুম। আমরা রান্না টান্না করি না, এমনিতেই আমরা হোটেলে খাই বাইরে। দেখতে পারতেছ অনেক সুন্দর। এই যে আরেকটি রুম আছে, এখানেও থাকে দুইজন ব্যাচেলার পার্টি, ঠিক আছে? দেখতে পারতেছো কীরকম সব ব্যাচেলার থাকি আমরা। তো অনেকে কমেন্টে বলতেছে ভাই আপনাদের রুমটা দেখান, রুমটা দেখান, ঠিক আছে? সেই জন্য আজকে রুমটা দেখাইলাম। মোবাইলের ক্যামেরা তেমন একটা ভালো না, এরপরও দেখাচ্ছি। এই যে বাথরুম, ঠিক আছে? তো সবাই লাইক টাইক করে যাবে, শেয়ার করবে, হ্যাঁ সবাই কমেন্ট করে যা বলবে, ঠিক আছে, কীরকম হয়েছে আমাদের রুমটা। সবাই মন দিয়ে লাইক কমেন্ট করে যাবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে আমাদের রুমটা কীরকম হয়েছে।